বন্ধুরা, তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কি বলো তো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আরে বাবা, এটা তো একটা ঠাকুরের ভিডিও। তাই ওং নমো দেবী, ওং নমো দেবী, আমি একটু মন্ত্র করে নিলাম তোমাদের একটু মজা করো, মজা দেওয়ার জন্য। দেখ তো গাইস, এটা কোথাকার জায়গা বা কী ঠাকুর বানানো হচ্ছে। চলো চলো চলো, গেস করো, গেস করো বন্ধুরা, গেস করো। কারা কারা গেস করছো আমার মতন বলো। গাইস বলতে হবে না, আমি বলে দিচ্ছি এটা কি ঠাকুর হচ্ছে বলো তো। দেখো গাইস, আমাদের বাঙালি নিয়ম মতে বারো মাসে তেরো পার্বণ। তার জন্য গাইস দেখো, তেরো পার্বণে আমাদের একটা এই পুজোটাও তার মধ্যে একটা পড়ে। কি বলো তো, এটা একটা, তোমরা বলছো এটা কি দুর্গা ঠাকুর হচ্ছে বা সন্তোষী ঠাকুর হচ্ছে? No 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 no, এটা হচ্ছে কি বলো বলো গো, ওই তোরা কি জানিস? ভাই বোনেদের বলছি, না না না, তাই বন্ধুদেরকে বলে দিই গাইস, এই ঠাকুরটা কারা কারা আজ হচ্ছে বলতে পারলে আর খুব ভালো হতো। তোমাদেরকে বলতে হবে না, আমি তোমাদের বলেই দিচ্ছি। এখানে নিয়ে এই ঠাকুরটা বানানো হচ্ছে বা মা কি বলো তো, বাসন্তী। বাসন্তী পূজা তো বলতে বলতে আর কদিন পর, তার জন্য দেখো দেখো মুসলিম ভাইদের ঈদ সোমবার, আমাদের কদিন পর আবার বাসন্তী পুজো। মানে সবার জন্য সবটা মিশিয়ে আছে। ওরা হিন্দু হলে আমরা বাঙালি, এ ওরা মুসলিম হলে আমার আমাদেরও বাঙালিদেরও পুজো। তাই দেখো সবাই জাত বলে না, সবার সব একটা একটা না একটা কিছু লেগেই আছে। আর গাইস, এগুলো বানাতে কী কী লাগে তোমরা আশা করি বুঝতেই পারছো, কি বলো তো। কারণ আমার বাড়ির কাছে এই যে বড় খাল, এইখানটায়ও মাটি তুলে ঠাকুর বানানো হয়। তার জন্য একটু তোমাদের বলে বলি শোনো, এই যে খাল আছে, খাল খালের যে নোনা মাটিটা হয়, ওটা আবার সাইটের মাটি না গাইস, ওটা নিচ থেকে মাটি পাঁক টাইপের তুলতে হয়, তুলে আবার কয়েকদিন রাখতে হয়। এই দেখো, এই যে কালো পেপারটা, এতে আবার পুরো তো জল কিছুদিন একটু শুকিয়ে নেয়, আবার তাতে হয়তো কিছু কিছু মেশায় মাটি। কিন্তু গাইস এতে আবার যে জানো তো জমিনে যে চাষ হয় ধান গাছ, ওই ধান গাছকে আমরা ধান যখন কেটে নিই, ওটা শুকনো হয়ে যে খড় বলা হয়, ওই খড়টাকে বলা হয়, খড়টাকে ওই শুকনো করে যে খড়টা রাখা হয়, যাদের বাড়িতে গরু থাকে, গ্রাম বাংলার কথা বলছি, তারা হয়তো ভালো করে জানবে। ওই খড়টাকে যে গাদা করে রাখা হয়, ওই খড়টা আমাদের অনেক অনেক কাজে লাগে, বিশেষ করে তো ঠাকুর বানানো। তো গাইস দেখো, ওই খড় দিয়ে আর মাটি দিয়ে আরও কী কী দিয়ে বানাচ্ছি। ওকে বন্ধুরা, টাটা।